ইংল্যান্ডের বিরুদ্ধে রানের পাহাড়ে শুভমনেরা, টেস্ট ক্রিকেটে ভাঙল ভারতের ৪৫ বছরের রেকর্ড। ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজে ব্যাট হাতে নজির গড়লেন শুভমন গিলেরা। ভারতের টেস্ট ইতিহাসে এক সিরিজে সবচেয়ে বেশি রান তুললেন তারা। ভেঙে দিলেন ৪৫ বছরের পুরনো ভারতীয় রেকর্ড। ইংল্যান্ডের বিরুদ্ধে ৫ টেস্টের সিরিজ শুভমন গিলেরা জিততে পারবেন কিনা, তার জন্য অপেক্ষা করতে হবে। তবে ভারতের টেস্ট ক্রিকেটের ইতিহাসে নতুন নজির তৈরি করলেন শুভমনেরা। ভারতের তরুণ দল ভেঙে দিল ৪৫ বছরের পুরনো রেকর্ড। ইংল্যান্ডের বিরুদ্ধে চলতি সিরিজের ৫টা টেস্টের ১০টা ইনিংসে ভারতীয় দল করেছে যথাক্রমে ৪৭১, ৩৬৪, ৫৭৮, ৪২৭, ৩৮৭, ১৭০, ৩৫৮, ৪২৫, ২২৪ এবং ৩৯৬ রান। অর্থাৎ সব মিলিয়ে ৩৮০০ রান করেছেন ভারতীয় ক্রিকেটাররা। এক আগে কোনো একটা টেস্ট সিরিজে ভারতীয় দল এত রান করতে পারেনি। ১৯৭৮-৭৯ মরশুমে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ৬ টেস্টের সিরিজে ভারত করেছিল মোট ৩২৭০ রান। ভারতের টেস্ট ইতিহাসে সেটাই ছিল একটা সিরিজে সর্বোচ্চ রান। রানের পাহাড়ে চড়ে ৪৫ বছরের পুরনো সেই রেকর্ড ভেঙে দিয়েছে শুভমনের নেতৃত্বাধীন তরুণ ভারতীয় দল। ব্যাট হাতে একটি নজির গড়েছেন শুভমনও। এই সিরিজে শুভমনের ব্যাট থেকে মোট ৭৫৪ রান এসেছে। ভারত ইংল্যান্ড টেস্টের ইতিহাসে এটাই কোনো ব্যাটারের এক সিরিজে করা সর্বোচ্চ রান। ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক গ্রাহাম গুচ ১৯৯০ সালের সিরিজে ৭৫২ রান করেছিলেন। ৩৫ বছরের সেই রেকর্ড এ বার ভেঙে দিলেন শুভমন।